আর আমি আশ্চর্য হয়ে যাই যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে বেহার কিভাবে সবার সামনে শো করতে পারে বিয়ে আপনি করলেন এভাবে মতো মোহর আপনি দিলেন সম্পদ আপনার তার সতীত্ব আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন এভাবে সবার সামনে উত্থাপন করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম কি অবস্থা আবার কোনো কোনো ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে বা স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকে বলো তুমি বেশি হুজুর হয়ে গেছো বেশি বেশি হুজুর হয়ে গেছো এই যুগে এগুলো চলে এটা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে পরকিয়া ছড়ায় পড়ছে এখন এই পরকিয়া বলতে কি আদেশটা কথা মাথায় আসছিল আল্লাহ নবী সাল আলী হাসালামের একজন সাহাবি মহিলা সাহাবি কে সাহাবি বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি খালি মোদিনাই মোদিনা মহিলা সাহাবী কোনো একভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে মানুষ তো পাপ করবে তাই না হতে পারে এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী কাছে এসে নবিস ইয়ারসাল্লাহ তা হিরনি আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সাল্লাহমআসলাম মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও তবা করো আল্লাহ মাফ করে দিবে নবীজি শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে ইস্তেক ফার করো আল্লাহ মাফ করে দেবেন আবার এদিক দিয়ে ঘুরে আস ইয়া রসোলাল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে অভিজিৎ বলছেন কি তুমি কি তুমি কি অন্যায় করেছো এমন কোনো কাজ কি তুমি করেছো সুরমা সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোনো কাজকে তুমি করেছ মানে উনি শব্দটা উচ্চারণ করলেন নামক দিয়ে একটা এক্সাম্পল মিসাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোনো কাজ করেছো অ্যাডাল্ট্রি কোনো কাজ করেছো তো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রবী সাল্লাম আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা যাবে সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছেন সাহাবী ইয়ারসোল্লাহ আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করে দুধ পান করাও দুই বছর দুধ পান করাও তারপরে বিচার করে দেব দুই বছর দুধ পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কোলে করে সন্তানকে নিয়ে আসছেন নবী সাল্লাহ আহমআসাল্লামকে বলছেন যে ইয়ারসোল্লাহ এই যে আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন একে আমার বিচার করে দেন দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবীসাল্লাহ আহমআসালাম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো একজন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তার কোলে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কি করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোনো একজন সাহাবির সম্ভবত খালিদিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহুর জুব্বার মধ্যে গিয়ে লেগেছে তখন তিনি কিছুটা তাৎছিল্যের স্বরে কিছুটা তাচ্ছিল্যের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছেন ছি এটা কেমন হলো হ্যাঁ মানে মানে কিছু বলেন নাই একটা রিয়াকশন দিয়েছেন যে এই বলতে আমি কথাটাই তিনি বলেছেন হে হে তুমি তাকে এভাবে ইয়ে করো না আন্ডার্স্টিমেট করো না এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ করেছে আল্লাহর কাছে তওবা করেছে তার একার তওবা যদি মদিনা মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে এই ঘটনা একটা ঘটেছে আর আরেকজন সাহাবীর সাথে ওই ঘটনা ঘটেছে পুরুষ সাহাবি নবীজি বলেছেন তোমরা তাকে করো না কারণ আমি দেখছি সে এখন জান্নাতে কাটতেছে আর আমরা এই যে পরকিয়া পরকিয়া দেখেন করলে মাধ্যমে কেউ যদি ব্যভিচার আউজুবিল্লা তাহলে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে পৃথিবীতে কি হয় বাঁচার অধিকারটা সে হারায় ফেলে ঠিক কেউ যদি সমকামিতা করে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে নবীজি স্ট্রেট বলেছেন ফাকতুলুল ফাই ফাকতুলুল ফাইল আবাল মাফুল বিহি যে করবে যার সাথে করা হবে দুটাকেই হত্যা করে ফেলো কেউ যদি ধর্ষণ করে বাঁচার অধিকারটা হারায় ফেলে কিছু পাপ আছে যেগুলো করলে তো অবস্তেকফার করা যায় আল্লাহ হয়তো মাফও করে দিবেন কিন্তু পৃথিবীতে বাঁচার অধিকারটা মানুষ হারায় ফেলে এইটাকে আমরা এইভাবে প্রমোট করতেছি এখন কে কে এগুলো নিয়ে মানে ফিকির করে এখন মনে করে যে তো আধুনিকতা অনেকে ওয়াইফ একটা শব্দ আছে ওয়াইফ একজনের আরেকজনকে দিবে ওর ওয়াইফকে সে রাত এটা পশ্চিমা সভ্যতা থেকে আসতে আসছে জানেন আমরা নিজেরা অনেক বক ধার্মিক সাজার চেষ্টা করতেছি কিন্তু সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে এটাকে সংস্কার করার দায়িত্ব আমাদের এর উপরে তো আবার বাণিজ্য আছে মানে এটা তো বাণিজ্যিক একটা প্ল্যাটফর্ম হয়ে গেল যত বেশি পরো বাণিজ্য করো এই এটা উপলক্ষে অমুক ছাড় এইটা উপলক্ষে তমুক এইটা উপলক্ষে অমুক নাটক এটা উপলক্ষে অমুক গান এই উপলক্ষে অমুক সিরিয়াল এই উপলক্ষে অমুক টেলিফিল্ম এই যে বাণিজ্য এগুলো কিন্তু কর্পোরেট জগতে যারা থাকে এই কর্পোরেট সেকশনে মানুষের একটা বাণিজ্য একটা দিবসকে উৎসব কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য করে আপনার ইমান আমার কোথায় যায় যাক কোর পকেটে টাকা আসলেই ভাইল আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবাইকে এই চলমান জাহেলিয়াতগুলোর বাস্তবতা বোঝার তৌফিক দান গান অনেক কথা ভাই বলতে গেলে অনেক কথা আর একদিনের কথা কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ বা বাজার এলাকায় এমন একটা আমাদেরকে দিনের করার তৌফিক দান করেন যেখান থেকে ইনশাল্লাহ পার্বত্য এলাকায় ছড়িয়ে পড়বে সব সমাজ সংস্কার না করতে পারলে আমরা বাঁচতে পারবো না আপনাদের মতো যাদের সামর্থ্য আছে কেউ জমি দিয়ে হলে সাহায্য করেন কারো যদি সামর্থ্য থাকে অর্থ দিয়ে হেল্প করেন কারো বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন দিনের দিনের স্বার্থে আল্লাহর জন্য তার রসুলের দিনকে টিকিয়ে রাখার স্বার্থে সমাজের জাহিনিয়াত গুলো দূর করার স্বার্থে মাহফিল দিয়ে আমি আসলাম চলে গেলাম এক বছর আপনার সাথে আমার দেখা নাই আপনি সমাজ সংস্কার করতে পারবেন না এভাবে দিন কায়েম হয় না একামতে দিন অনেক কঠিন বিষয় প্রত্যেক দিন প্রত্যেক রাতের মেহনতের উপর দাঁড়ায় থাকবেন ইনশাল্লাহ আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে এই বেহায়া বেহায়া দিবসকে বর্জন করা তৌফিকদার করে এই পশ্চিমাদের ফাঁদ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখেন আল্লাহ রব আল আমাদের সবাইকে যেন এই জেনা ব্যাবিচার পরকিয়া তারপরে সুদ মাদক সমকামিতা ট্রান্সজেন্ডার এই সমস্ত ফেতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমাদের এই যুবক যুবতীদেরকে আল্লাহ বা খাস করে এই চলমানের জাহিলিয়াত গুলো থেকে হেফাজত করেন আমি প্রত্যেক পরিবারের কর্তা সতর্ক হয়ে যান প্রত্যেক পরিবারের যে যে ভাই আছেন যে বাবা আছেন সতর্ক হয়ে যান আপনার পরিবারটাকে আপনি শক্ত হাতে দমন করেন কঠোরভাবে দেখবেন ইনশাল্লাহ অ্যাটলিস্ট আপনার ঘরটা পবিত্র রাখে সবাই যার যার পরিবারের দায়িত্ব নেই ইনশাল্লাহ দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ আমার স্ত্রীকে আমি এইসব করতে দিব না ওর ক্ষমতা আছে করবে করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দেব শেষ সোজা কথা ও আমরা এইভাবেই কথা বলি বাসায় এক কথায় চলবা এক কথায় উঠবে এক কথায় বসবা দ্বিতীয় কথা যেন বলতে না হয় একদিন একটা একটা ইস্যু নিয়ে মানে ঝগড়া তুল কালাম হয়ে গেল না আমার আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না বলছিলাম যে হাত মোজা ভালো করে পড়তে হাত মোজা হাত কথা বলার সময় দেখেন যদি আমি হাতে ভাবে উঁচু করি দেখা যায় এতটুকু আমি বাসায় গিয়ে বলছিলাম যে হাত মোজা খুব ভালো করে এই পর্যন্ত পড়তে এইটুক নিয়ে মনে হয় আমি দশ মিনিট ঝাড়িয়ে দিয়েছি মানে বকা দিয়েছি আর কি একদম মাথা নিচু করে শুনছে একটা কথা বলে নেই আমা আমি আমার পরিবারকে ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে কিভাবে যাবে আমি বলতেছি না যে সে বাইরে যাইতে পারবে না প্রয়োজনে তার প্রয়োজন পূরণ করতে পারবে না এমন তো না বিষয়টা বেপর্দায় এভাবে যাবে কেন বেপর্দায় ফেতনার মধ্যে কেন যাবে আমার মেয়ে আমি জন্ম দিলাম আমি বড় করতেছি আমি খাওয়াই মানে আমি খাওয়াই বলতে মানে কি আমরা উপার্জন করি আমরা এই ক্ষেত্রে খাওয়াই নাকি আমরা ওসিলা না রিজিকের আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমি খাওয়াই বলতে বুঝাচ্ছি আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমাদের ভালোবাসা দিই মহব্বত করি তিলে তিলে আদর মহব্বত দিয়ে বড় করি আমার নাই কেমন করে বাইরে যায় কেমন করে বাইরে যায় কোন সাহসে যাবে আমি বাবা হয়ে বেঁচে থাকতেও কীভাবে যাইতে পার গেলে ওকে একদম খাওয়ার বন্ধ করে দিবে দেবেন আমার ছেলে বালে ঘুষেন নামাজে যাবে না কেন যাবে না কেন যদি না যায় আমি ওর খাওয়া বন্ধ করে দিব শাসন করতে হবে সবসময় কিন্তু মিষ্টি কথা চিরা ভিজে না আল্লাহাক কোরআনের মধ্যে হেদায়ত দিতে উৎসাহিত করেছেন এখানেই আবার আইনগুলো নাজিল করেছেন মানে সবসময় মানুষকে দাওয়াত দিয়ে বুঝিয়ে সুঝিয়ে কাজ হয় না মাঝে মাঝে পিটানো লাগে লাগে না শাসন লাগে না লাগে তো আমরা যদি আমাদের পরিবারের মেয়েদেরকে নিয়ন্ত্রণ করতে পারি ছেলেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ এটা কমে গেছে আর যদি এভাবেই গাছ হারা দিয়ে দেন আমি বলেছি বেশি দিন লাগবে না আর দশটা বছর পরে আমরা আশ্রয় চাই আল্লাহর কাছে এমনটা যেন না হয় দেখবেন যে এটা এমন হারে বেড়ে গেছে যে ঘরে ঘরে সমকামিতা ঢুকে যাইতে পারে এই তাদাত এই সংখ্যা দিন দিন বাড়তেছে আপনাদের শহরে আপনাদের এই অনেক অনেক এখানে আমি অনেক মাহফিল করেছি অনেকেই আমাকে চিরকুট দিয়েছিলেন ভাই এখানে সমকামিতা বেড়ে যাচ্ছে এই বিষয়ে কিছু বইলেন চিন্তা করেন ভিতরে ভিতরে এগুলো চলতেছে হোটেলে হোটেলে চলতেছে আপনারা ভালো মানুষে যে বসে থাকলে হবে না এত ভালো মানুষ হতে আল্লাবাক বলেন নাই আল্লাবাক বলেছেন সৎ কাজে আদেশ করো অসৎ কাজে কি করো নিষেধ করো এবং আপনি আপনার জায়গায় আল্লাহ বিরোধী কোনো কিছুকে প্রশ্রয় দিবেন না ব্যাস সরকার কোথায় যায় যাক প্রশাসন কি করে করুক ওটা আমার দেখার দরকার নেই আমি আমার জায়গা থেকে আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে কোনো কাজ করবো না সিম্পল এই যে ইতিহাসটা ওরা জানতো না এই সেন্ট ভ্যালেন্টাইজ ইতিহাসটা বলো ওরা জানে এই যে কত সালে এটা বাংলাদেশে আসছে ওরা আসলে জানে কে নিয়ে আসলো দেখেন ওটা পরে বাণিজ্য সব বেড়ে গেল এটাকে কেন্দ্র করে কর্পোরেটরা এখন বাণিজ্য করতেছে শুধুমাত্র এই দিবসে শুনেন আর এগুলো বলতে চাইনি আমি বলতে বাধ্য হচ্ছি শুধুমাত্র এই দিবসে কোটি কোটি টাকার কন্ডম বিক্রি হয় জানেন এটা শুধু শুধু কয়েকটা কান্ট্রির পরিসংখ্যা সারা বিশ্বের পরিসংখ্যান দিলে তো আপনার চোখ কপালে উঠে যাবে কি হচ্ছে আর কি হচ্ছে না যেখানে আল্লাহ রব আলিন বলছেন চোখ নিচু করো কাছেও যেও না ওটা তো কোরআনে পড়ে থাকলো থাকলোই ওটাকে লঙ্ঘন করে জেনা হচ্ছে দেবিচার হচ্ছে অবৈধ সম্পর্ক হচ্ছে প্রচুর ধর্ষণ হবে কালকে আর ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেটা দায়ী না মেয়েরাও দায়ী আছে তোমাকে মাহারাম ছাড়া কে বের হইতে বলছে মাহারাম ছাড়া একটা মেয়ের হজ ফরজ না মনে করেন আপনার আপনার ঘরে একজন মহিলা আছেন যার মাহারাম নাই তার উপর হজই ফরজ হয় নাই তো মহারাম ছাড়া যার হজই ফরজ হয় না তাকে মাহারাম ছাড়া এভাবে হোটেলে একটা ছেলের সাথে বাইকে যেতে কে বলছে বলেন মাহারাম ছাড়া একটা মেয়ের সফর জায়েজ নাই হজও জায়েজ নাই হজ করার দরকারই নাই সে ঘরে থাকবে ওইটাই তার জন্য বেশি গুরুত্বপূর্ণ ওটাই হুকুম আল্লাপাকে আর সে মহারাম ছাড়া এইভাবে এখানে ওখানে ঘুরে বেড়াবে ছেলের সাথে আড্ডাবাজি করবে টাঙ্কি মারবে চটপটে ফুচকা খাবে এরপর চারটা পাঁচটা ছেলে ওকে ধর্ষণ করে দিলে সব ছেলে দোষ ওই ছেলে উপর আসবে আমার তো মন চাই যে প্রথমে আগে এই মেয়েগুলোকে করি হ্যাঁ ছেলেগুলোকে তো করব করবই আগে মেয়েগুলোকে করি শুধুমাত্র ওয়াজ নসিহত করে কাজ হবে না সবাইকে কঠোর হতে হবে আপনি আমাকে বলেন তো দেখি আপনার আপনার মেয়ে কোনো একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেছে আপনি কি এটা মেনে নিবেন আপনারা যে কেউ হন এখানে অনেক প্রশাসনের ভাই আমি জানি। ঊর্ধ্বতন এখানে আমি জানি এখানে আমার আমার লেকচার রেকর্ড হচ্ছে এটা আমি জানি আপনি আমাকে বলেন বা আপনার সিনিয়রদেরকে বলান বলান এই কথাগুলো মেসেজ পৌঁছান তাদের ঘরে যদি তাদের মেয়ে কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে তারা কি মেনে নিবে তাদের মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তারা কি মেনে নিবে আপনার ছেলেটা যদি সমকামী হয় আপনি কি মেনে নিবেন আপনার বাসা যদি কালকে একটা ছেলে এসে বলে যে সরি আপনার মেয়ে এসে বলে যে বাবা আমি ওকে ভালোবাসি ওর সাথে বিয়ে করার আগে আমি যৌন সম্পর্ক করে ফেলছি আপনি কি মেনে নেবেন আপনি যদি জানতে পারেন কালকে আপনার মেয়ে গর্ভবতী হয়ে গেছে আপনি কি মেনে নেবেন আপনি যদি আপনি যদি জানেন কালকে আপনার ছেলে আপনাকে এসে বলছে বাবা আমি একটা ছেলেকে নিয়ে আসছি ও ছেলেটা আসলে বাইরে ছেলে ভিতরে ভিতরে মেয়ে তাই আমরা বিয়ে করে ফেলছি আপনি কি মেনে নেবেন তো এটা নবী সাল্লাহ আলিব হাসান ফিলোসফি ছিল একজন সাহাবী এসে বলেছিলেন ইয়ারসাল্লাল্লাহ আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে জেনা করার অনুমতি দেন নাগজুবিলা সাহাবীরা রাগ হয়ে গেছেন তাই কার সাথে কি কথা বলো বেদবিকোট নবী সাল্লাহ আলোসলাম বলেন দাঁড়ান দারাদর দেখ আবু তাকে ছাড়ো আমি বুঝাচ্ছি নবীজি তখন বললেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেনা করতে চাচ্ছ তো এখন বলো তো দেখি তোমার মায়ের সাথে কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ এভাবে চিন্তা করলে আমাদের আর কথা বলার দরকার আছে আল্লাহ পাক আমার সবাইকে কথাগুলো বোঝার তো অফিক দান করে এখন শেষ করে দিচ্ছি এই পয়েন্ট থেকে দেখেন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে ভালোবাসার ডেফিনেশনটা কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিক ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগিরি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো দিন বলেছি দিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রব্বুল আলমিন না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাকে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহবাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে বলে আল্লাহ চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তা দিলা ইলাহা ইল্লাহ হ্যায় বাহতু আল্লাহক বলছেন খালেস তওবা করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দিব ভালোবাসা না আল্লাহ্বক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন খোলেন সুরসেন সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বহিঃপ্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাবো না হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার করার দরকার নাই কোরানে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নেই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রব আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বহিঃপ্রকাশ সবকিছু এত নিপুণ ভাবে চলতেছে এটা মহব্বতের বহিঃপ্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কিভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকি উল্টায় যাবে যে এত সূক্ষ্ম কিভাবে আল্লাহ রবুল আলমেন এই মহাবিশ্ব সৃষ্টি করলেন এক চুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যাইত এটাকে আল্লাহ পাকের মহাব্বতের পরিপ্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুফান এমনকি পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হ্যামু অর্থ ফিল অর্থ এর হ্যামুক তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে তা আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে জন্য হেদায়েত দান করে পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের শেষ হবে দেখেন আল্লাহ রব আলিন আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে হলো এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ পাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ পাক কি বলেছেন ও তিন ইউএস জাইতুন এগুলো শপথ করে লকদ হলাক নালিন আফি আহসানি তাকুইম মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ পাক দিয়েছেন দেন নাই তো কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করবো মহব্বত আল্লাহর জন্য ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্য